আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গল্প, যে গল্পটি বাস্তব জীবন নিয়ে লেখা। তো কথা না বাড়িয়ে চলুন গল্প শুরু করা যাক। আলী বাবা যাস না, আমি এখানে একা একা কিভাবে থাকব? তোকে ছেড়ে আমি এখানে একা একা কি করে থাকব? আলী, আলী! খুব কষ্ট হচ্ছিল জাহারা খাতুনের। কষ্টে, রাগে, অভিমানে পাশের বিছানায় বসে পড়ল। তার পাশে একজন খুব বয়স্ক মহিলা শুয়ে আছেন। মহিলা বললে ভুল হবে, আসলে বৃদ্ধা। জাহারা খাতুনের বয়স সাতান্ন চলছে। এই বয়সে এসে তাকে বৃদ্ধাশ্রমের ভাঙা একটা রুমে আসতে হবে তা হয়তো জাহারা খাতুন আঁচ করতে পেরেছিলেন। তার স্বামী আব্দুল বারী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন জাহারা খাতুনের বয়স পঁয়ত্রিশ। আমার আর বেঁচে থাকতে মন চাইছে না। জীবন এত কষ্টের কেন হয়? শুরু থেকে শেষ পর্যন্ত কত কিছু হয়ে গেল। আমি জানি এই সবই আমার কর্মফল। পাপ ফিরে এসেছে আমাকে চোখে আঙুল দিয়ে অতীত দেখাতে। যখন ছোট ছিলাম মাকে ছাড়া কিছুই বুঝতাম না। মায়ের হাত ধরে পথ চলতে শুরু করা থেকে শুরু করে তারই মমতার আঁচলে বড় হওয়া। যখন থেকে বুঝতে শিখেছি তখন মায়ের সাথে কাটানো দিনগুলি কি সুন্দর ছিল। স্কুলে যাবার প্রথম দিন মায়ের হাত ছাড়তেই মন চাইছিল না। মা বলেছিল, জাহারা মামুনি, তুমি কি চাও না তোমার অনেক বন্ধু হোক? তাহলে ভেতরে যাও, আমি কোথাও যাব না। ছুটি হলেই আমার কাছে দৌড়ে চলে এসো। সেই থেকে আমার প্রথম পথ চলা। একে একে ভাই, তারপর ছোট একটা বোন হলো। আমি দেখতাম কত কষ্ট করে মা আমাদের মানুষ করেছেন, সমাজে যেন চলতে পারি সেজন্য শিক্ষা দিয়েছেন। আস্তে আস্তে আমরা বড় হতে লাগলাম। আর মা মা আগের মতোই আমাদের সেবা যত্ন করেই যেন সুখ খুঁজে পেত। ছোটবেলায় মা আমাদের ভাই বোনদেরকে গল্প শোনাত, কিভাবে মাকে সম্মান করতে হয়। বলতো, অমুক লোক তার মায়ের সাথে কি করেছে, অমুক লোক তার মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে, অমুক লোক তার মাকে মেরেছে। এসব শুনে মাকে বলতাম, মানুষ কিভাবে মায়ের সাথে এমন করে? মা শুনে হাসত আর কি যেন ভাবত। যখন বড় হতে লাগলাম আমাদের ভাই বোনদের আচরণও মায়ের বলা ওইসব মানুষদের মতো হতে লাগল। আমি ছিলাম সবার বড়, তাই পরিবারের প্রতি আমার একটা দায়িত্ব ছিল। বাবার কথা আর কি বলবো, আমাদের সবাইকে জন্ম দিয়ে বাবা আরেক নারীর হাত ধরে চলে গেছে। আমাদের তিন ভাই বোনের ভালোবাসা আর মায়ের আবেগ ভরা কান্নাও বাবার মন গলাতে পারেনি। বাবার তো আরও ভালোবাসার প্রয়োজন ছিল। শুধু এতটুকুতেই বাবা ক্ষান্ত হয়নি। দিনের পর দিন মাকে প্রহার তো করতই, শেষে ডিভোর্স না দিয়েই মাকে ছেড়ে চলে যায়। বাবার দায়িত্বটা আমার কাঁধে এসেই পড়ে। পরিবারের সকলের চাহিদা ছিল আমার কাছে, তাই বোধহয় আমার আলাদা একটা আবেগ কাজ করত। এর মাঝে আমি পড়াশোনা শেষ করে মোটামুটি স্যালারির একটা চাকরি নেই। চাকরি করে পরিবারকে একটুও সময় দিতে পারতাম না। যখন চাকরি করতাম তখন আর মায়ের খোঁজখবর নেওয়ার মোটেও সময় থাকতো না। মা ভালো আছে নাকি অসুস্থ কিছুই দেখতাম না। সেই দায়িত্ব ছিল আমার ছোট বোনের জারিনের। তারপর একদিন আমার ভাই রেজার বিয়ে দিয়ে দিলাম। তখনও আমার বিয়ে হয়নি। পরিবারের বড় সন্তানরা বাবাহীন বুঝি এমনই হয়।
কিভাবে যেন প্রায় দুই বছর কেটে যায়। দুই বছর ভালোই চলছিল, কিন্তু তারপর শুরু হয়ে যায় ভাইয়ের বউয়ের যত কথা। সে তার সব রাগ ছাড়ত আমার মায়ের ওপর। উনিশ থেকে বিশ হলেই মায়ের ওপর দিয়ে ঝড় বইত। সে ব্যাপারে যে একদমই আমি বেখবর ছিলাম তা কিন্তু নয়। মা আর সহ্য করতে না পেরে একদিন আমাকে বলেই ফেলল, জাহারা মামুনি, রেজার জন্য কেমন বউ আনলে? বউয়ের তো আচরণ ভালো না। অবশ্য আমাকে সরাসরি বলেনি, আকার ইঙ্গিতেই বলেছিল। আমি ঠিক বুঝে নিয়েছিলাম। সেদিন মায়ের উপর খুব রাগ উঠেছিল, জানি না কেন। তবে ভাইয়ের বউকে না শুনিয়ে সেদিন মাকেই আচ্ছা করে বকা দিয়েছিলাম। মা কিছু না বলেই সেদিন চলে গিয়েছিল। ভাইয়ের বউকে দেখতে দেখতে আমি তার মতোই হয়ে গিয়েছিলাম। কথায় কথায় মাকে বকাঝকা করা একসময় আমার নেশা হয়ে গেল। মাকে অপমান করা, ছোট করা, গালি দেওয়া সাধারণ একটা ব্যাপার হয়ে দাঁড়ালো। এভাবে চলে গেল আরও দুই বছর। এর মাঝে জারিন প্রতিবাদ করতে চাইলেও মা বাধা দিত। দেখতে দেখতে ছোট বোন জারিনকেও বিয়ে দিয়ে দিলাম, আর জারিন চলে গেল দেশের বাইরে। আমি তখনও অবিবাহিত। এবার সব কাজের চাপ পড়ল ভাইয়ের বউটার ওপর। আর মা মা তখন বেঁচেও মৃত প্রায়। আমি আর ভাইয়ের বউ কম ছিলাম না, তার উপর যোগ হলো ভাইটাও। তিনজনের খারাপ ব্যবহার, কটূক্তি, অপমান, অত্যাচার মা তখন আর সহ্য করতে পারছিল না। মা তখন খুব কান্না করত, কিন্তু কখনো বলতো না যে তোরা যা করছিস তা একদিন তোরা নিজেরাই ফিরে পাবি। বুঝতেও পারিনি মায়ের কান্নার মাঝে বদদোয়া ছিল, শুধু কাঁদত। প্রায় দেখতাম চোখ ফোলা ফোলা থাকত। বুঝতাম হয়তো ভাই না হয় ভাইয়ের বউ কিছু বলেছে। একদিন অফিস থেকে ফিরে এসে শুনি বাসায় খুব চেঁচামেচি হচ্ছে। তারপর শুনি মা নাকি বিছানা থেকে পড়ে গেছে। এবার ভাইয়ের বউটা চিন্তা করতে লাগলো কিভাবে মায়ের দেখাশোনা করবে। এরই মধ্যে সে ছিল আবার চার মাসের অন্তঃসত্ত্বা। তাই সকলে মিলে সিদ্ধান্ত নিল মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হবে। যেই সিদ্ধান্ত সেই কাজ। মাকে তার পরের দিনই কাছের একটা বৃদ্ধাশ্রমে রেখে আসা হলো। সেদিন মা খুব কান্না করেছিল। তেমন একটা বয়স হয়নি মায়ের। ষোলো বছর বয়সে বিয়ে হয় মায়ের। সাথে সাথে আমার জন্ম। সে বছরে বিয়ে হয়ে যায় আমার। বিয়ের পর এক বছর যেতে না যেতেই আমার কোলে আসে আমার একমাত্র সন্তান আলী, আমার আদরের আলী। যখন আমার পেটে ছিল তখন আমি বুঝতে পারি আমার মায়েরও তো ততটাই কষ্ট হয়েছিল। এত কষ্ট, এত ব্যথা আমার মাও সহ্য করেছিল। কই কোনোদিনও তো এই নিয়ে আমাদের খোঁটা দেয়নি। আলী জন্ম হবার পর মায়ের ওপর থেকে অন্ধ ধারণা, রাগ সবকিছুই আস্তে আস্তে কমতে শুরু করে। আমার বিয়ের পাঁচ বছরের মাথায় আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর শুরু হয় আমার নতুন জীবন। চাকরি বাকরি যাই হোক না কেন আলীকে সময় দিতে কখনোই ভুলতাম না। ভয় হতো মায়ের মতো পরিণতি যদি আমারও হয়। আস্তে আস্তে আলী বড় হতে লাগলো। আমার চাকরিটা ভালোই যাচ্ছিল।
এবার মায়ের কথা বেশি বেশি মনে পড়তে লাগলো। কিভাবে আমাদেরকে মানুষ করেছিল। যখন বাবার ছায়া আমাদের ওপর ছিল না, তখন মাই আমাদের ছাদ হয়ে গেল। একদিন সময় করে চলে গেলাম সে বৃদ্ধাশ্রমে, যেখানে মাকে রেখে চলে এসেছিলাম। গিয়ে মায়ের কোনো খোঁজ পাইনি। তবে কি মা আর বেঁচে নেই? পরে শুনলাম সেখান থেকে অনেককেই অন্য আশ্রমে নিয়ে যাওয়া হয়েছে। মায়ের কোনো খোঁজ না পেয়ে চলে আসি সেদিন। তারপর খুব কান্না করি, খুব কষ্ট লাগে মায়ের জন্য। মায়ের কথা খুব মনে পড়ত। যখন মনে পড়ত তখন আলীকে জড়িয়ে ধরে কাঁদতাম আর বলতাম, তুই আমার মতো নিষ্ঠুর হয়ে যাস না। তারপর মাকে কত খুঁজেছি তার হিসাব নেই। মায়ের মতো আমিও আলীকে গল্প শোনাতাম, মায়ের মতো যেন কখনোই এমন না হয়। কে কি করত সব কিছুই আলীকে বলতাম, কিন্তু কখনোই এটা বলিনি আমি আমার মায়ের সাথে কি করেছিলাম। আমি আমার আলীকে নিয়ে তখন একা একাই থাকতাম। রেজা তার পরিবার নিয়ে এখন সুখে আছে। ছোট ছোট দুইটা বাচ্চা আছে রেজার। আর জারিন, সে তখন থাকতো কুয়েতে, স্বামী সংসার নিয়ে ভালোই আছে। আমার সেই ছোট্ট আলীটাও আস্তে আস্তে বড় হচ্ছিল, সবকিছু বুঝতে শিখল। ভয় হতো আমার, প্রচুর ভয়, যদি আমারই করা পাপ আমার কাছে ফিরে আসে। আমি মেনে নিতে পারবো না, কখনো না। যেই পাপ আমার দ্বারা হয়েছে সেই একই পাপ আমার কাছে ফিরে আসার ভয়টা মনের মধ্যে বারবার উঁকি দিত। তারপরও আমি আলীকে কিছুই বুঝতে দিতাম না। এখন ওকে নিয়েই আমার বর্তমান, ওকে নিয়েই আমার ভবিষ্যৎ। আলী আমার বেঁচে থাকার একমাত্র সম্বল। আলীকে আমি আমার সাধ্যমতো সময় দিতাম। অবশ্য মাও আমাদেরকে কম সময় দিত না। তারপরেও আমরা দুই ভাই বোন মিলে কেন মায়ের সাথে এই অন্যায়টা করেছিলাম তা আমার মাথায় আসে না। মাও তো সারাটা দিন আমাদেরকে নিয়ে থাকত, তবে কেন কেন এমন করলাম? এই প্রশ্ন আমাকে কুড়ে কুড়ে খায়। উফ, আমি আর পারছি না। অনুশোচনা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। ইস, যদি একবার মায়ের দেখা পেতাম। চাকরির ফাঁকে ফাঁকে তখন আমি মাকেও খুঁজতাম। না জানি কেমন আছে আমার মা, আদৌ বেঁচে আছে কিনা কে জানে। খুব কান্না পেত, কত যে কষ্ট হতো তা বোঝানো অসম্ভব। এখন নিজেকে খুব দোষী মনে হয়। মাকে যদি নিজের কাছে রাখতে পারতাম। হিসেব করে দেখলাম আজ পর্যন্ত মা ছাড়া আমাকে কেউই স্বার্থহীনভাবে ভালোবাসেনি। মা ছাড়া সবার ভালোবাসাতেই স্বার্থ ছিল। আমার স্বামীর ভালোবাসাতেও স্বার্থ ছিল। সে শুধু আমার টাকাকেই ভালোবাসত। দিন মাস বছর গেল, সাথে সাথে আমার ছোট্ট আলীটাও বড় হলো। এখন সে পঁচিশ বছরের তাগড়া যুবক। ভার্সিটিতে পড়ে, খুব নাম তার ভার্সিটিতে। সবার চোখের মণি আমার আলী। কত বন্ধু কত বান্ধবীদের সাথে থাকে। বাসায় থাকার তার সময় কোথায়? গর্ব হতো খুব, আমার আলী এটা করে ওটা করে বলে বেড়াতাম সবার কাছে। কিন্তু দিন শেষে আমাকে সময় দিত না। ভাবতাম হয়তো খুব ব্যস্ত সময় পার করছে, তাই দিতে পারছে না। এখন ব্যস্ত না থাকলে আর কবে থাকবে? একসময় আলী আমাকে অবহেলা করতে লাগলো। তখন মনের মধ্যে সেই পুরনো ভয়টা আবার জেঁকে বসতে শুরু করে। পারছিলাম না নিতে। আলীর অবহেলা আমাকে ভীষণ কষ্ট দিত, সহ্য হতো না। শুধুমাত্র আলীর কথা ভেবে আর কোনো সন্তানকে আপন করিনি, দেখিনি কোনো সন্তানের মুখ। কেন দেখব? ওর আদরের ভাগ কাউকে দিব না। তাহলে কেন আমাকে এত অবহেলা করে? মনে মনে ভাবতে লাগলাম হয়তো আমার সময় ঘনিয়ে এসেছে।
আলী প্রায় দিনই বাসায় আসতো না, আমি খেয়েছি কিনা তারও খবর রাখত না। কথা বলতে গেলে হাজারটা অজুহাত দেখিয়ে আমাকে তাড়িয়ে দিত। আলীর কাছে আমি কি চাইতাম? একটু সময়ই তো, কিন্তু তাও পাইনি। খুব করে কাঁদতাম। এখন সে প্রতিদিনই আমার সাথে খারাপ ব্যবহার করে, ঠিক করে কথাও বলে না, আর দিনের বেশিরভাগ সময়ই ওর বন্ধুদের সাথে কাটায়। কেন বন্ধুদের সাথে কেন থাকবে? আমি ওর বন্ধু, আমি ওর মা, আমি ওর সব কিছু, ও কি বোঝে না? আলীর এই অবহেলা আমাকে আস্তে আস্তে মেরে ফেলে, টেনে নিয়ে যায় আরও ছয় মাস। তারপর আমি আলীর ব্যাপারে একটা ভয়ঙ্কর কথা জানতে পারি। আমার আলী নেশা করে। শুধু এটা না, ওর এক বান্ধবীর সাথে নাকি অন্তরঙ্গ সময় কাটায়। খুব বড় শক্ট হয়েছিলাম সেদিন। সাথে আলীকে মানুষ করতে না পারার কষ্ট তো ছিলই, তবুও ওর মাঝে বিন্দুমাত্র অনুশোচনা ছিল না, ছিল না কোনো প্রতিক্রিয়া। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই আলীর বিয়ে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করি। এর জন্য আমাকে মানুষের কত কটু কথা শুনতে হয়েছিল। তাতে কি, ছেলে যেন কোনো পাপ কাজ না করে এই বলে সকলের মুখ বন্ধ করে দিয়েছে। বছর দুয়েক পার হবার পর ওর ওই বান্ধবী ফারিহাকে ঘরে তুলে আনি। বিয়ের আগেই নাকি ফারিহার শর্ত ছিল ওরা বাসায় একাই থাকবে। এই শর্ত অবশ্য আমি আলীর বিয়ের পরেই জানতে পারি। আলীর বিয়ের পরের দুই মাস ভালোই কাটছিল। তারপর কি থেকে কি হয়ে গেল জানি না। তবে আশ্চর্য, মায়ের সাথে যেমনটা হয়েছিল ঠিক তেমনই আমার সাথেও একই ঘটনা ঘটতে শুরু করল। আর শেষটা যা হওয়ার কথা ছিল তাই হলো। ফলাফল, কালকে আলী আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। ফারিহা বলল, নাইম, এ রুমে কেন এলে? আর চাবি কোথায় পেয়েছ এ রুমের? তোমাকে না কতবার নিষেধ করেছি আমি এ রুমে আসতে। ইস, কি নোংরা একটা রুম। আর তোমার হাতে ওটা কিসের ডায়েরি? ফেলে দাও ময়লা আবর্জনা, ফেলে দাও বলছি। নাইম বলল, আচ্ছা আচ্ছা ফেলছি, এই দেখো হাত খালি হয়েছে এবার। এ বলে নাইম চলে গেল আর ফারিহা সজোরে রুমের দরজা বন্ধ করে দিল। ফারিহা বলল, উফ, কি যে মজা পায় ছেলেটা এই রুমে, কি এমন আছে? আজকে আলীকে বলে সব ময়লা আবর্জনা ফেলে দিতে হবে, যত সব, মনে মনে বলল ফারিহা। ফারিহা সে বিকেল থেকে রেগে আছে। রাগে তার শরীর কেঁপে কেঁপে উঠছে। বুঝতে পারছে না এত রাগ সে কার ওপর ছাড়বে। সন্ধে হলে আলী তার নির্দিষ্ট সময় ঘরে ফেরে। সাবিহা তার সব রাগ এবার আলীর ওপর ছাড়ে। ফারিহা বলল, এসেছ? এবার গোসল করে নাস্তা করে আমাকে উদ্ধার করো, যত সব, ভাল লাগে না আর। কি হলো কি তোমার, এভাবে রেগে যাচ্ছ কেন? রাখবো না তো কি খুশি হব? উফ, কি হয়েছে বলবে তো? কি আবার হবে, নাইম আজকেও গিয়েছে তোমার মায়ের রুমে। তো কি এমন হয়েছে? কি হয়েছে মানে? কেন যাবে ওই রুমে? কি এমন আছে যে বারবার যেতে হবে? এই শোনো, তুমি আজকেই ওই রুমের সব আবর্জনা ফেলে আসবে, বুঝেছ? আর না হয় আমি এ বাড়িতে থাকবো না। আলী বলল, ঠিক আছে ফেলে আসবো, এবার শান্তি? উফ বলে চলে গেল আলী। ফারিহা বলল, বাপ ছেলে দুইটা একই রকম হয়েছে।
ওদিকে নাইম সন্ধ্যা থেকে বারান্দায় বসে ভাবছে, এতদিন বাবা মা আমাকে বলেছিল দাদু হার্ট অ্যাটাকে মারা গেছে, কিন্তু দাদুর ডায়েরিতে তার উল্টো। বাবা মা এত বড় একটা সত্যি কথা এভাবে লুকিয়ে গেল। না, কাজটা তোমরা মোটেও ভালো করনি, তোমাদেরকে এর শাস্তি পেতেই হবে। ছি, আমার ভাবতেই ঘৃণা লাগছে, তোমরা এটা কিভাবে করতে পারলে? একবারও তোমাদের ভবিষ্যতের কথা মনে পড়ল না? আমার সামনে তোমাদেরকে এর মুখোমুখি হতেই হবে। অবশ্য তোমাদেরকে আর কি দোষ দেব, দাদুই ছিল তোমাদের মতো, তারপরও তো দাদুর মধ্যে অনুশোচনাটা ছিল, সেখানে তোমরা কিভাবে নিশ্চিন্তে থাকো? না না, তারপর কি হয়েছিল তা আমাকে জানতেই হবে। রাতে খাবার টেবিলে বসে আছে সবাই। খাবার মাঝখানে নাইম আর থাকতে না পেরে বলেই বসল, বাবা একটা কথা বলার ছিল। আলী বলল, হ্যাঁ বল না। সত্যিটাই বলবে তো? কি বলতে চাইছিস খোলাখুলি বল না। তোরা মা ছেলে এত প্যাচাস কেন? নাইম মুচকে এসে বলল, আমি মোটেও মায়ের মতো হইনি বাবা। বুঝলাম না, দাদুকে কোন বৃদ্ধাশ্রমে রেখে এসেছিলে? আলী চুপ করে আছে। ফারিহা বলল, নাইম কি বলতে চাইছিস তুই? তুই তো জানিসই। আর বলতে না দিয়ে নাইম বলল, থাক না মা, অনেক তো মিথ্যা বলেছ, এবার আমাকেও জানতে দাও না। কি হলো বলো বাবা, কোন বৃদ্ধাশ্রমে রেখে এসেছিলে? আলী বলল, এভাবে হাইপার হওয়ার কি আছে, ওখানে তো সবাই থাকে, তোমরা থাকতে পারবে তো? ফারিহা বলল, নাইম কি বলছিস তুই এসব? ভয় পেও না মা, তোমার নারী ছেড়ে পৃথিবীতে এসেছি, তাই যত দূরেই থাকি না কেন তোমার কাছে ফিরে আসি মা। বাবা তুমি কি বলবে? শান্তির নীর আশ্রম। ধন্যবাদ। এই বলে উঠে যায় নাইম। রুমে এসে পায়চারি করতে থাকে সে। নাইম বলল, কাল আমি অবশ্যই যাব শান্তিনীরে। বাস স্টপে অপেক্ষারত নাইমের গা থেকে টপটপ করে পানি বেয়ে গড়িয়ে পড়ছে তার ছাইরঙা পোলো শার্টে। সেদিকে যেন তার কোনো ভ্রুক্ষেপই নেই। হাত ঘড়িটার দিকে বারবার তাকাচ্ছে সে। না, একটু বেশি দেরি হয়ে যাচ্ছে। চোখের ওপর বাঁ হাতটা রেখে আশপাশে তাকাতে চলে আসে তিশা বাস। উঠে পড়ে সে তার গন্তব্যের উদ্দেশ্যে। বাসের ভিড় ঠেলে মাঝখানের একটি সিটে বসতেই মেরুদণ্ড ব্যথায় টনটন করে উঠল। প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো রাস্তা শেষ করে শান্তিনীরের দেখা পেল নাইম। নাইম বলল, চলে তো আসলাম, কিন্তু দাদুর ডিটেলস কিভাবে পাবো? না, এসেছি যখন কিছু না জেনে যাওয়া যাবে না। নাইম বলল, এই যে আন্টি শুনছেন, আমাকে ডাকো? জি, আপনার নামটা? রানু। আচ্ছা রানু আন্টি, একটা হেল্প করতে পারবেন? কি? আমি আসলে এখানে এসেছি একজনের ব্যাপারে খোঁজ নিতে, যদি একটু সাহায্য করতেন তাহলে উপকৃত হতাম। রানু ভ্রুকুচকে বলল, এখানে মানুষ একবার আসলে কেউ তার খবর নেয় না। যাই হোক বলো, কার ব্যাপারে জানতে চাও? সে কি পনেরো বছরের আগের কেউ? এই তো প্রায় হবে তেইশ থেকে চব্বিশ বছর। তাহলে বাবা আমি জানি না, আমি এখানে কাজ করি পনেরো বছর হবে। তুমি রেবেকা খালার কাছ থেকে কিছু জানতে পারবা। ওই যে খালা ওইখানে দেখো, বলে চলে গেলেন রানু। নাইম রেবেকা খালার কাছে গিয়ে দাঁড়িয়ে বলল, আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন? রেবেকা খালা চশমার ভেতর থেকে চোখ পিটপিট করে তাকিয়ে বলে, কেডা তুমি? খালা, আসলে আপনি আমাকে চিনবেন না, আমি অনেক দূরে থেকে এসেছি একজনের ব্যাপারে বিস্তারিত জানতে। সে এখানেই থাকত।
নাম জাহারা খাতুন। প্লিজ খালা, আমাকে নিরাশ করবেন না, আমি অনেক আশা নিয়ে এসেছি। আমার বিশ্বাস আপনি আমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, প্লিজ। এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামে নাইম। আর রেবেকা খালা অবাক হয়ে তাকিয়ে আছে নাইমের দিকে। তারপর সময় নিয়ে ভাঙা কণ্ঠে বললেন, কেডা তুমি তা তো জানি না, তয় এমন কইরা জানতে চাওনের কারণটা কি হুনি? আর তুমি হও কেডা ওই জাহারা খাতুনের? খালা, আমি ওনার নাতি হই। নাতি? ও আচ্ছা, তয় এতই যখন খোঁজ নেওয়ানের শখ তো আনলা কেন এই জাহান নামে? আসলে খালা, মানে আমি। রেবেকা খালা নাইমকে আমতা আমতা করতে দেখে তাকে থামিয়ে দিয়েই বলে, আচ্ছা থাক, কন লাগবো না, জানি তুমি আনো নাই হেরে, তোমার বাপে আনছে। খালা, আপনি জানেন তাহলে? জান মুনাকেরে, এই হানে আজকে সাতত্রিশ বছর ধরে তাহি, সব খবরই আমার টটস্থ, গর্বের সাথে বললেন রেবেকা খালা। নাইম বলল, ওহ, আপনার তো তাহলে এই শান্তিনীরে অনেক অভিজ্ঞতা আছে, তা ভালোই হলো, তাহলে তো অবশ্যই আপনি দাদুর ব্যাপারে জানেন তাই না? জানি না মানে? না জানা কোনো উপায় আছে? আমগোর সাথে যারা যারা ছিল তারা হকগলেই জানে। প্লিজ খালা, আমাকে আর অপেক্ষা রাখবেন না। যেদিন থেকে দাদুকে এখানে আনা হয়েছিল সেদিনের পর থেকে দাদুর ব্যাপারে আপনি যা যা জানেন সব আমাকে বলুন। তার আগে একটা কথা বলুন, দাদু কি বেঁচে আছে? রেবেকা খালা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, না, নাই। আচ্ছা, দাদুর কোনো স্মৃতি আছে কি? হয়, একখান ডায়েরি ছিল, খুঁজা দেখতে হইব কই আছে। পুরান জিনিসের রুম থেকে পাইলে নিয়ে যাইও। আচ্ছা, আপনি যে বললেন দাদুকে না চিনে কোনো উপায় আছে, কি এমন হয়েছিল যে সবাই দাদুকে চিনত? আহামরি কিছু না, তয় হ্যার ব্যবহার অনেক সুন্দর আছিল, সব সময় হাসি খুশি থাকত। তুমি হুনবা? অবশ্যই, শোনার জন্যই তো এসেছে এখানে, বলুন না যা জানেন। ঠিক আছে, তয় হুনো, ওই দিন যখন তোমার দাদুরে লইয়া তোমার বাপে এইখানে আহে তখন বিকাল আসিল। তোমার বাপে কাগজ কলমের কাম সাইরা তোমার দাদুর লেগা টেহা টুহা দিয়া যখন যাইতে গেলইছিল তখন তোমার দাদুর যে কি কান্না, একেবারে গলা ফাটাইয়া কান্তাছিল। কানতে কানতে তোমার বাপের নাম ধইরা ডাকতে ডাকতে কত মিনতি করলো তার হিসাব নাই। আশ্রমের হকগলে চাইয়াছিল হেদের দিকে, তোমার বাপের একটু মন গলে নাই। কি নিষ্ঠুর বাপ তোমার। নাইম অপরাধীর মতো নিচে তাকিয়ে হাত মুষ্টিবদ্ধ করেছিল। রেবেকা খালা আবারও বলা শুরু করলেন, তোমার দাদু না পাইরা শেষ পর্যন্ত তোমার বাপের পায়েও ধরল না, হের পরেও তোমার বাপের কোনো নড়চড় ছিল না। এত পাষাণ মানুষ কেমনে হয় আল্লাহ মালুম। তোমার দাদুর এমন কাণ্ড দেখা আশ্রমের হকগলেই কাঁদছিল, সবাই কানাকানি করতেছিল। তোমার দাদু তোমার বাপেরে কইছিল, যাইস না, আমি এখানে একা একা কেমনে থাকমু, তোরে ছাড়া আমি এখানে থাকতে পারব না। ইস, কি কষ্টটাই না পাইছিল তোমার দাদুয়ে। তোমার বাপে তখন কি কইছিল জানো? কি?
এক ঝটকা দিয়া তোমার দাদুরে পায়ের থেকে সরাইয়া দিছিল। তোমার দাদু তো তখন পইরাই যাইতে নিছিল, সাথে সাথে আমি ধইরা ফালাইছিলাম। তোমার বাপের এত অপমানের পরেও তোমার দাদু তারে কইছিল, আমি তোরে ছাড়া থাকতে পারম না, আমারে লইয়া যা। আমি যদি তোমার দাদুর জায়গায় থাকতাম এমন পোলারে জন্ম দেওয়ানের আগেই গলা টিপ্পা মাইরা ফালাইতাম। একটুও দয়া হইল না তোমার বাপের। তোমার বাপ তো ওই দিন যে গেল আর আইল না। অবশ্য তোমার দাদুও কেন জানি তোমার বাপেরে মনে করতো না, আল্লাহ জানে কেরে করতো না। আমি তো ভাই ভাই পাই না, যেইহানে মানুষ এইহানে আইসা বাসার কথা মনে কইরা দুই তিন মাস খালি কান্দে, সেইহানে তোমার দাদু এইখানে আসার পরের দিন থেকেই এত হাসি খুশি থাকতো। আমি তো প্রায়ই জিজ্ঞাসা করতাম তোমার দাদুরে, তখন হ্যাঁ খালি হাসতো। বেশি দিন হয় নাই, এই তো বছর সাতখানেক হইল তোমার দাদু মারা গেছে। মারা যাইতে সময়ও হ্যাঁ অনেক হাসি খুশি ছিল। আমারে মারা যাওয়ার সপ্তাহখানেক আগে কইছিল, রেবেকা রে, আমি অনেক শান্তি পেয়ে মরতাছি রে, এই সুখ আমি কাউরে কইয়া যাইতে পারলাম না। রেবেকা খালা দীর্ঘশ্বাস নিয়ে বলল, আহ, এরপরে কত মানুষই আয় যায়, কে কার খবর রাখে কও? আমঘর কাম শুধু দেখাশোনা করা, ওইটাই করি। তারপরেও কারো কারো উপরে মন বৈশা যায়। জানো, আমি এখন এই আশ্রমেরই বাসিন্দা। বলতে বলতে চোখ মোছে রেবেকা খালা। আবার বলল, এই শান্তি নিরে শান্তি নাই গো, শান্তি নাই। অনেক কথা কইলাম, আসো ডায়েরিটা খুঁজা লই। আর হনো মাঝে মধ্যে আইসো ইহানে, অনেক আপন মনে হইল তোমার লগে কথা কইয়া। রেবেকা খালার কথায় বাস্তবে ফিরে নাইম। কান্না করতে করতে তার চোখ দুটো ফুলে টমেটো হয়ে আছে। ছাইরঙা পোলো শার্টটি বুকের কাছের বেশ খানিকটা ভিজে নোনতা নোনতা গন্ধ বেরোচ্ছে। ইস, একটা রুমাল থাকলে বোধহয় কান্নাটা আড়াল করতে পারত। ছেলেটা কি কেউ এভাবে কাঁদে? না, লজ্জা লাগছে তার নিজের কাছে। কিন্তু আজ যে চোখের পানিগুলো বড্ড বেহায়া হয়ে যাচ্ছে। ধ্যাত। রেবেকা খালা আবার বলল, আরে আরে তুমি কান্দো কেন? ছেলে মানুষের কানতে হয় না। কয়জনের লেগে কানবা তুমি? এখানের প্রত্যেকেরই এমন কষ্টের কাহিনী আছে, কাইন্দো না। অনেক খোঁজাখুঁজির পর ভারী মলাটের একটা ডায়েরি নিয়ে বের হয় নাইম। গেটের কাছাকাছি আসতেই রেবেকা খালা বলে, একটা কথা জিগামু, কিছু মনে করবা না তো? না না, বলেন কি বলবেন। তোমার ওই বাপ কি এখনো বাচ্চা আছে? কথাটি শুনে নাইম খুব অপমানিত হয়। মলিন হেসে উত্তর দেয়, হ্যাঁ। আচ্ছা খালা, আসি, দোয়া করবেন আর ভালো থাকবেন। আচ্ছা যাও, আবার আইসো। বাসায় এসে কোথাও না তাকিয়ে এক দৌড়ে ছাদে চলে যায় নাইম। ছাদের এক পাশের পানির পাইপের ওপর বসে ডায়েরিটা খোলে। বেশ পুরনো ডায়েরি, পৃষ্ঠাগুলো পুরনো হতে হতে লালচে হয়ে গেছে। খুবই পাতলা পৃষ্ঠার ওপর মোটা মোটা কালির রেখা। পুরনো হওয়ায় কালিগুলো অপর পৃষ্ঠায় দেখা যাচ্ছে, তবে লেখা অস্পষ্ট না। প্রথম কয়েক পৃষ্ঠার পর থেকে লেখা শুরু। পড়তে থাকে নাইম।
অনেক কষ্ট করে একটা ডায়েরি সংগ্রহ করেছি। বৃদ্ধাশ্রমের রুমগুলি বেশ বড় বড়। প্রথম দিন রুমে ঢুকতেই আমার কষ্ট যেন দুই গুণ বেড়ে গেল। কিভাবে থাকবো আমি একা? একটা টেবিল, একটা বড় বিছানা, একটা কাপড় রাখার আলনা, এই ছিল রুমটাতে। এত বড় রুমে এই তিনটা আসবাবপত্র দেখে আমি কান্না ধরে রাখতে পারিনি। টেবিলের উপর একটা ঢাকনাবিহীন জগ আর পুরনো স্টিলের একটা গ্লাস। বিছানার এক পাশ ফাঁকা, আরেক পাশে একজন বৃদ্ধা শুয়েছিল। আমার খুব কান্না পাচ্ছিল, কিন্তু আমি তো জানি এই সবই আমার কৃতকর্মের ফল। আমি যদি সেদিন মায়ের সাথে ওই ঘৃণ্য অপরাধটা না করতাম, তাহলে আজ হয়তো আমার সাথেও এমন হতো না। সেদিন মায়ের কথা খুব মনে পড়ছিল। ক্ষমা করে দিও মা, তুমি যেখানেই থাকো না কেন ভালো থেকো। সেদিন মানে প্রথম দিন আমি যেমন অনুভব করেছিলাম, মাও বোধহয় এমনটাই অনুভব করেছিল। সেদিন ঠিকই বুঝতে পেরেছিলাম। মাকে যখন প্রশ্ন করেছিলাম মানুষ কিভাবে মায়ের সাথে এমন করে, কেন মা হেসেছিল, হাসির রহস্যটা সেদিন আমার কাছে পরিষ্কার হয়েছিল। প্রথম দিন এইসব ভাবতে ভাবতে ভোর হয়ে যায়। বৃদ্ধাশ্রমের জানলা দিয়ে সকালের স্নিগ্ধ আলো আসছিল। বৃদ্ধাশ্রমের প্রথম রাতটা বোধহয় সবারই কেঁদে, কষ্টে, রাগে, অভিমানে, অনুভূতিতে কাটে। আমারও এমনটাই কেটেছিল। সারা রাত চোখে ঘুম ছিল না, অথচ আমার পাশের বৃদ্ধাটি কি আরামে ঘুমাচ্ছিল। হয়তো বৃদ্ধার সব কষ্ট শেষ হয়ে গিয়েছে। আমি তখন বৃদ্ধার দিকে তাকিয়েছিলাম। সারা রাত ওপাশ ফিরে ঘুমিয়েছে। বলতে না বলতেই বৃদ্ধা ঘুম থেকে আস্তে আস্তে উঠে বসে। আমি তখন অন্যদিকে তাকিয়েছিলাম। তারপর হঠাৎই আমার চোখ বৃদ্ধার দিকে যায়, আর সেদিকে চোখ পড়তেই আমি হতভম্ব হয়ে যাই। মা! হ্যাঁ মা। পাশের বৃদ্ধাটি আমারই মা ছিল। সেদিন বলেছিলাম, মা তুমি এখানে? মা আমার দিকে অবাক হয়ে তাকিয়েছিল, যেন অবাস্তব কিছু দেখছে। আমি বলেছিলাম, মা তুমি এখানে? তোমাকে আমি কত খুঁজেছি জানো, আর তুমি এতদিন এখানে ছিলে। বিশ্বাস করো মা, আমি অনেক বড় পাপ করেছি। আশ্রমে দিয়ে আসার পর অনেক খুঁজেছি তোমাকে, কিন্তু তুমি সেখানে ছিলে না। মা আমাকে ক্ষমা করে দাও, তোমাকে হারানোর কষ্ট আমি বুঝতে পেরেছি মা। তখন মায়ের পায়ের কাছে বসে মায়ের দিকে তাকিয়েছিলাম আমি, আর মা তখন মুচকি মুচকি হেসেছিলেন। সে হাসি যে কঠোর তাচ্ছিল্যের ছিল, সেটা শুধু আমিই জানি। সেদিনের পর থেকে মা আর আমি একসাথেই থাকতাম। আলীর কথা আমার মনেই পড়ত না। নিয়তি আজ কোথায় এনে দাঁড় করালো আমাকে। না, এই তুচ্ছ কাগজ আর কলম আমার নিয়তির সব সাক্ষী হয়ে থাকবে, তা আমি চাই না। এতটুকুই লেখা ছিল ডায়েরিতে। নাইম সবগুলি পৃষ্ঠা তন্ন তন্ন করে খুঁজেও আর কিছুই পেল না। বিকেলটা ছাদে কাটিয়ে দিল নাইম। মনে মনে ভাবছিল, দাদু তো তার শাস্তি বেঁচে থাকতেই পেয়ে গেছে। সন্ধে হতেই নিচে নেমে এলো নাইম। সারা রাত সবাই চুপচাপ ছিল, কেউ কারোর সাথে কোনো কথা বলেনি। রাতে খাবার টেবিলে বসে আলী নাইমকে উদ্দেশ্য করে বলল, নাইম, আজকে কোথায় গিয়েছিলি তুই?
কিছু জিজ্ঞেস করেছি আমি তোকে? ভেবো না বাবা, দাদুকে ফিরিয়ে আনতে পারিনি, দাদু আর বেঁচে নেই। শান্তি নীড় থেকে যে শান্তি ফিরিয়ে আনতে চেয়েছিলাম সে শান্তি আর বেঁচে নেই। এবার তো খুব খুশি হবে, তাই না? একটা কথা বলবো বাবা, আমি সম্পূর্ণ নিশ্চিত নই, তবে যে পাপ তোমরা করেছ সেটা তোমাদের উপর যে ফিরে আসবে না তার কোনো নিশ্চয়তা দিতে পারবে? মানুষ ভুলে যায় বাবা, কিন্তু প্রকৃতি ঠিকই তার প্রতিশোধ নিয়ে নেয়। তো এই ছিল আজকের গল্প। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বাবা মা আল্লাহ তাআলার দেয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত, তাই আমরা সবসময় চেষ্টা করব বাবা মায়ের সেবা যত্ন করে তাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত তাদের পাশে থাকার। বৃদ্ধাশ্রম যেন কোনো বাবা মায়ের শেষ ঠিকানা না হয়। আল্লাহ তাআলা পৃথিবীর সকল বাবা মাকে সুস্থতা দান করুক এবং প্রত্যেককে দীর্ঘ নেক হায়াত দান করুন। আমিন।